আমি তোমাদের দেখাতে চলেছি কেমন হতে পারে পাঁচ লাখ ডলারের এক্সপেরিয়েন্স।
কি খবর তোমাদের? মদ খাবা নাকি?
আমি কথা দিচ্ছি, এটা দেখে তোমরা পাগল হয়ে যাবে। এই ভিডিওতে তোমরা দেখতে পাবে কেন আড়াই লাখ ডলার লাগে স্পেসের এক্সপেরিয়েন্স করবার জন্য, কেন পঞ্চাশ হাজার ডলার লাগে সমুদ্রের গভীরে এক্সপ্লোর করবার জন্য।
এটা তো আমাদের দিকে আসছে।
এইরকমই আরো অনেক এক্সপেরিয়েন্স আমরা এই ভিডিওতে করতে চলেছি। আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এ দাঁড়িয়ে রয়েছি। ও মাই গড! আর সব থেকে সস্তা এক্সপেরিয়েন্সও আমরা এখানে করব, একটা উটের পিঠে চেপে। এক ডলারে আমি কতক্ষণ রাইড করতে পারবো?
এক ডলারে দু মিনিট।
ঠিক আছে, এটা এক ডলারে দারুণ এক্সপেরিয়েন্স।
হ্যাঁ হ্যাঁ।